আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইল সামুদ্রিক মলা মাছের একটি ভুনার রেসিপি। এটি অনেকটা রসা ভুনার মতো। বিভিন্ন হোটেলগুলোতে দেখবেন সামুদ্রিক এই মলা মাছের এ ধরনের ভুনাটা অনেক সময় সার্ভ করা হয়ে থাকে, যেটি গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকে এ ধরনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের রেসিপি আরও পেতে চাইলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। প্রথমে এখানে আমি 500 গ্রাম পরিমাণে তাজা সামুদ্রিক মলা মাছ নিয়ে নিয়েছি। তো মলা মাছগুলোকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে দেখুন, আমি এখানে মলা মাছগুলোকে খুব সুন্দর করে কেটে ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবারে চুলায় একটা রান্নার প্যানে তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখানে 4-5টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে কুচি করে দিয়ে দিলাম। চেষ্টা করবেন রান্নাটা সরিষার তেলে করার জন্য, তাতে টেস্টটা খুব ভালো আসে। এখানে আরও আমি অ্যাড করেছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে পেঁয়াজটা যখন একটু ভুনা ভুনা হয়ে যাবে তেলের সাথে, তখন এই পর্যায়ে অ্যাড করব একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে এবং দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচকে মাঝখান থেকে চিড়ে। এরপর সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে ঢাকনাটা একটু দিয়ে দিলাম। কাঠির সাহায্যে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, তাতে সরিষার তেলের যে ঝাঁঝালো গন্ধটা থাকবে সেটাও
অনেকটাই কমে যাবে। তো এবারে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল চামচ ভর্তি করে লাল মরিচ গুঁড়া।
দিয়ে দিচ্ছি হালকা একটু পানি যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। যখন মশলাটা পুরোপুরিভাবে কষে যাবে তখন আমি এর মধ্যে ধুয়ে রাখা মলা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য। স্তূপ করে দিলে তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। চুলার জালটা লো টু মিডিয়ামে রেখে ঢাকনাটা একটু দিয়ে দিব। এর কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি ঢাকনাটা তুলে আলতো হাতে মাছগুলোকে একটু উল্টিয়ে নিচ্ছি।
চুলার জালটা এখনও লো টু মিডিয়ামের মাঝামাঝিতে থাকবে। এবারে ঢাকাটা দিয়ে দিব। আবারও কিছু সময় রান্না হওয়ার পর আমি ঢাকনাটা তুলে এখানে আমি 1 কাপ পরিমাণে ঝোলের পানি অ্যাড করেছি, যেহেতু মাছটা একটু ভুনা ভুনা হবে, I mean রসা ভুনা যেটাকে বলে, সেজন্য এর চেয়ে বেশি পানি অ্যাড করার কিন্তু দরকার নেই। বেশি পানি অ্যাড করলে মাছগুলো সিদ্ধ হওয়ার সময় অনেকটা ভেঙে যাবে। তো এবারে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম জালে কিছু সময় রান্না হওয়ার পর যখন রান্নাটা এই অবস্থায় চলে আসবে, ঝোলটা অনেকটাই টেনে যাবে, তখন আমি উপর থেকে কিছু ধনেপাতা ছিটিয়ে তারপরে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। এই যে দেখুন ফাইনাল লুক আমার হোটেল স্টাইল সামুদ্রিক মলা মাছ ভুনার। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।